আরে আমরা তো করি ওই বাদামের বস্তা দুইটা মেরে দিলি তাতে পানি উঠতো না, ওরা বুঝে নাই। দুইটা বাদামের বস্তা ফালে এরকম হতো না।
হরিচন্ডী বাজারের
বাচ্চা ছিল অনেকগুলা,
থেকে চলে যাওয়ার নৌকা আপনার ফুলছড়ি যাওয়ার পথে আপনার নৌকাটা ডুবে গেছে। এখানে আপনার ৬০ থেকে ৯০ জন মানুষ ছিল এবং ১০-১২টা ছাগল ছিল, বাদামের বস্তা, ধানের বস্তা, অনেক কিছু এখানে ছিল।
হ্যাঁ, তলা মারা গেছে সার মারা গেছে, আমরা
আপনার লোকগুলো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তারা বেঁচে গিয়েছে। নৌকার কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য ভিডিওটা বেশি বেশি করে আপনারা প্রচুর শেয়ার করে দেন, লক্ষ্য থাকুন। এখানে আমার ছোট বোন সহ অনেকেই ছিল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ঘটনা ঘটেছে আপনার হরিচন্ডী বাজার থেকে চলে যাওয়ার সময়, ফুলছড়ি যাওয়ার সময় এই ঘটনাটা ঘটেছে। আপনার নদীর মাঝখানে আপনার নৌকাটা ডুবে গিয়ে যাওয়া যেতেছিল। ওই সময় আপনার নৌকার মাঝি নৌকাটা আপনার আস্তে আস্তে কিনারায় চাপিয়ে দিয়েছে। দেখেন এখানে আপনার ৮০ থেকে ৯০ জন মানুষ ছিল এবং ১০-১২টা গরু ছিল, মানে ছাগল ছিল, আরও অনেক কিছু ছিল, বাদামের বস্তা, ধান। দেখেন আপনারা দৃশ্য দেখেন।
ফুলছড়ি হাটে যাওয়ার জন্য রওনা হয়েছিল নৌকা, নদীর মাঝখানে নৌকার তলি বেড়ে যায়, অনেক সারমার করে খাবারে বেরোনো হয়েছে, অনেক মানুষ ভয় পেয়েছে।
এই নৌকাটা হলো আপনার আমাদের হরিচন্ডী বাজারের মোগল মিয়ার নৌকা।